গুড মর্নিং বন্ধুরা, কেমন ঠান্ডা পড়েছে? ঠান্ডায় সবাই কাঁপছে সোয়েটার। আজকে সারাদিন কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন হচ্ছে আমাদের রুটি আর হচ্ছে আলুর তরকারি হচ্ছে। কিরম ফুলছে দেখো রুটিটা, তোমরা দেখো কিরম ফুলছে, যা ঠান্ডা পড়েছে। এখানে হচ্ছে রুটি আর তরকারি বেড়ে নিয়ে দেখতেই পাচ্ছ। আমি এখন বড় মেয়ে মামাম ব্রাশ করে নাও, মামাম ব্রাশ করছে, ব্রাশটা করে নাও মামা, চলো
কলা দিয়ে দে।
এনে বাবা খেয়ে নে গরম গরম। রান্না বান্না স্নান করে পুজো টুজো দেওয়া গেছে। মামাম পুজো দিল দিয়ার সঙ্গে। মামা এখন মজা করছে একা একা, দেখো বলো
দুজনে দুজনে ভাবতো তাই জন্য।
বাবা দুজনে ভাবতো দিদি ভাইয়ের সঙ্গে। তা চলো এখন বৌদির বাড়ি যাবো। আর আমার মা হচ্ছে এদিকে ফোন ঘাটছে বসে বসে, সারাদিন খালি ফোন আর ফোন আর ফোন আর ফোন। আমরা পাপোশ কিনে নিয়ে আসলাম, দেখো এই একটা এই একটা দুটো। এ দেখো ম্যাও, কী গো ম্যাও ডাকছে কোথা দিয়ে আবার? হুম ম্যাও সেদিকে শাম
তার থেকে ভালো জিনিস পেয়েছি এইসব থেকে।
শাম শ্যামবাজারে গেলা কিনলা না কেন মা, ভুলে গেছো?
আরে সেই দিনকে তো ভুলে গেছি যে শ্যামবাজারে গেছে মদ কিনে।
চলে এসেছি বোনের বাড়িতে, বৌদি তরকারি দিয়েছে, দিতে আসলাম। আবার তিতলির খাতাটা, খাতাটার জন্য আর বেশি করে আসতে হলো আমার। বাবা চলে এসেছি দুয়ে।
কখন থেকে খোলা বলছিস? আমি শুনিনি তো খোলা বলেছিস। আমার বোন দেখো কত সবজি দিল, বেতর শাক আর এদিকে বেগুন, বেতো শাক আর বেগুন, বেতো শাক ভাজা, বেগুন পোড়া খাওয়ার জন্য দিল। চলো এখন যাওয়া যাক তাহলে বৌদির বাড়ি, যা তরকারি নিয়ে সোজা বাড়ি। এখন ইভিনিং টাইম, আমি বোনের বাড়ি চলে এসেছি, ভিডিও করতে পারিনি। ওই বাবারে, না ঘুমাচ্ছে
আমরা এসে ডাকলাম,
তাই বুঝি। খেলা খুলে আদি ঘুম ভাঙলো। গুড আফটারনুন।
এই সবাই উঠলো, এই সবাই উঠলো।
সবে ঘুম থেকে উঠলে?
Good evening.
এই গুড ইভিনিং। খাবি না?
এখন এই আদি আমাকে ভালোবাসছে দেখো।
না
ও বাবা, দুজন মিলে আমাকে এখন ভালোবাসছে। হ্যাঁ দিদা তাই বলছে। আচ্ছা হাম দিয়ে দে দিদি ভাইকে। হুম দিদিভাইকে জড়িয়ে ধর, দিদিভাইকে জড়িয়ে ধর।
পিঠে শেষ হয়েছে?
হুম, বললাম না কালকে শেষ হয়ে গেছে।
বাবা রে বাবা, দিদিভাইকে ভালোবাসছে কত।
আর নারকেল খেতে হবে না, চুল মানতে তোর ওখানে নারকেল আছে না একটা,
এই ভালোবাসার একদম প্রাইজলেস, একদম প্রিসিয়াস ভালোবাসা যাকে বলে।
তোর ওখানে একটা নারকেল আছে না, চুল ছাড়িয়ে নারকেল। আমার ওখানে নারকেল দিয়ে যদি হয়েই যেত তাহলে তো করে খাইয়ে দিত।
ওরে দিয়ে না খাইয়ে, এই মানটা ওরে করে দিবি, ও খাবে।
ওরে বাবা ছাড় এবার। ফাইনালি।
টাইনা টাইনা বাজি করছি টাকা যায়নি তোমার ব্যাংক।
পয়সা চাই দেবো তো আর দেবে না জানিস,
ভিডিও করছে।
গলায় ঢোকাবো।
ঠিক ওর কপাল তখন খুলে
ও মামা কিছু করো, ভিডিও করছে তো,
বললাম যে হাত দুটা রেডি রাখি।
ভিডিও করছে মাম্মা।
বুড়ো করাটা ঠিক ছিল নাকি?
ফ্রেন্ড তিথি দিদি প্রাইজ পেয়েছে,
না পরে জিজ্ঞেস করে বলছিল তো তুমি দেখেছি দোকানে
এই তো দেখুন
ছেলে করবো, আমার ভাতও করতে হয়, আমি ভাত কম করে করেছি।
প্রাইজ পেয়েছে।
কম
ধর এদের যেন ফটো। এখন আমাদের তিতলি দিদি ভাই প্রাইজ পেয়েছে, দেখো যেখানেই যাই প্রাইজ পাই।
শুধু এক হাজার দুটো সার্টিফিকেট।
তা এখন ফটোশ্যুট হচ্ছে, স্যার এখন ফটো চেয়েছে।
আরে আঁকা কম্পিটিশনে প্রাইজ পাবে।
আর আদি দাদা আমাদের এখানে দেখো শুয়ে রয়েছে।
তো তুই কেন যাস না?
ট্যাং ট্যাং ট্যাং।
রোহিত তো ফোনে।
আমি কি করে বলবো?
কি বলছিস
একটা অঙ্ক পারিনি তো, বললাম যে তিন নম্বরে, আর একটা নম্বর উনি কেটেছে দুবার করে।
মনো?
আর আজকে পরীক্ষা কেমন দিয়েছিস?